বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামষ্টিক অর্থনীতির একটা টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে প্রথম বর্ষ সামষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি, চতুর্থ অধ্যায় বিনিয়োগের একটা টপিক। সেটা হচ্ছে npv বা নেট প্রেজেন্ট ভ্যালু। তো বিনিয়োগ অধ্যায়ের ক্লাসগুলো আমি ধারাবাহিকভাবে দিচ্ছি। এর আগে IRR, তারপরে marginal efficiency of capital, marginal efficiency of investment, সেই ক্লাসগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। এরই ধারাবাহিকতায় আজকে আমি এনপিভির ক্লাস আপলোড দিব। তো ক্লাসটা তোমরা খুব মনোযোগ দিয়ে করবে, এই আহ্বান রইল। তাহলে শুরু করা যাক। তাহলে আমরা পড়ব হচ্ছে npv বা নেট প্রেজেন্ট ভ্যালু, নিট বর্তমান মূল্য। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক npv জিনিসটা কি। npv হচ্ছে খুব সহজ ভাষায় যদি আমরা বলি, একেবারে আমরা অর্থনীতির ভাষা বা বিনিয়োগের ভাষা সাইডে রেখে দিলাম, তাহলে বলতে গেলে বলতে হয় যে যখন আমরা কোনো একটা মূলধন কোনো একটা প্রজেক্টে বিনিয়োগ করব, যখন আমরা বিনিয়োগ করব তখন একটা নির্দিষ্ট সময়ব্যাপী অবশ্যই বিনিয়োগ করব। ধরো পাঁচ বছরের জন্য একটা প্রজেক্ট আমরা নিলাম, সেখানে আমরা বিনিয়োগ করলাম। তাহলে এই পাঁচ বছর ব্যাপী আমার ওখান থেকে যে পরিমাণ রিটার্ন আসবে বা ইনফ্লো হবে এবং যে পরিমাণ আউটফ্লো হবে বা টাকা যাবে, সেই আসা এবং যাওয়ার যে পার্থক্য তাকেই আমরা বলছি নেট প্রেজেন্ট ভ্যালু। ঠিক আছে? তাহলে সহজ কথায় বললে কি বোঝাই, একটা বিনিয়োগের যে সময়সীমা আছে তার ভিতরে টাকা যাওয়া এবং টাকা আসা, এই দুইটার পার্থক্যই হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালু। তাহলে আসা মানে হচ্ছে আমার বিনিয়োগ থেকে লাভ হচ্ছে, আর যাওয়া মানে আমার খরচ হচ্ছে। তাহলে লাভ বিয়োগ খরচ, তাহলে এখানে যদি পজিটিভ কিছু থাকে তাহলেই আমার সেই বিনিয়োগ সিদ্ধান্তটা গ্রহণ করতে হয়। ঠিক আছে? তার মানে আমার npv যদি পজিটিভ হয় তাহলে আমরা সেই বিনিয়োগটা গ্রহণ করব, npv যদি নেগেটিভ হয় তাহলে সেই বিনিয়োগটা গ্রহণ করব না। মনে করো আমি একশো টাকা বিনিয়োগ করছি পাঁচ বছরের জন্য, তো সেখান থেকে আমার আসলো মনে করো চারশো টাকা। ঠিক আছে? পাঁচ বছরে চারশো টাকা আসবে, যেখানে আমার ব্যয় কত একশো, তাহলে থাকছে কত তিনশো টাকা। তাহলে আমার যে রিটার্ন আসছে এবং যে খরচ হচ্ছে সেটার ভিতর ব্যবধান হচ্ছে তিনশো। তাহলে অবশ্যই আমি এই বিনিয়োগটা হাতে নিব। ঠিক আছে? এটা হচ্ছে সহজ ভাষায় নেট প্রেজেন্ট ভ্যালুটা আসলে কী মিন করে সেটা বোঝালাম। এখন দেখো এখানে বর্তমান কথাটা এসে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। এই বর্তমান কথাটির জন্যই আমাদের এখানে কিছু সূত্র প্রয়োগ করা লাগবে। তো বর্তমান কথা আসার কারণে এখন কি জটিলতা তৈরি হয়েছে খেয়াল করো।
আমরা বললাম যে যত টাকা আসবে যত টাকা যাবে সেটার পার্থক্যই হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালু। কিন্তু এখানে বর্তমান কথা মানে তুমি যে টাকাটা বিনিয়োগ করেছো সেই টাকাটা যতদিন ধরে চলবে সেইটার বর্তমান মূল্য কি সেটা বের করতে হবে। তাহলে এখন বর্তমান মূল্য বললে বিষয়টা আবার একটু প্যাচ খেয়ে যায়, তাহলে আরও সহজভাবে বলি বর্তমান মূল্যটা কি জিনিস সেটা দেখা যাক। বর্তমান মূল্য হচ্ছে এটা যে ধরো আমরা একশো টাকা বিনিয়োগ করেছিলাম কয় বছরের জন্য, ধরো পাঁচ বছর। এখন খেয়াল করো এই পাঁচ বছরে এই একশো টাকা আমরা যদি ব্যাংকে রাখতাম তাহলে কি পরিমাণ রিটার্ন পেতাম। একশো টাকা মনে করো বাজারে প্রচলিত সুদের হার হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে প্রতি বছর একশো টাকার উপর বিশ পার্সেন্ট করে রিটার্ন আমি যদি ব্যাংকে রাখতাম তাহলেও পেতাম, ঠিক আছে। এখন আমি বিনিয়োগ করলেও তো বিনিয়োগ থেকে একটা একটা রিটার্ন পাবো, তাই না? এখন বিনিয়োগের রিটার্নটা এই ব্যাংকে রাখা যে হার, এই হারের চেয়ে বেশি হবে না কম হবে, এটাই হচ্ছে আমাদের ক্যালকুলেশনের বিষয়, ঠিক আছে। তাহলে আমরা যেই টাকাটা বিনিয়োগের মাধ্যমে যে টাকাটা পাবো, বিনিয়োগের মাধ্যমে যে টাকাটা পাবো সেইটে এই সুদের হার দ্বারা বাট্টা করব, মানে সুদের হারের থেকে বিয়োগ করব। সহজ কথায় বললে কি হয়, মনে করো একশো টাকা আমার সুদ যদি হয়, এক বছরে আমি ব্যাংকে রাখলে কত পাই? বিশ পার্সেন্ট, মানে একশো টাকায় বিশ পার্সেন্ট মানে মোট কত হয়, এটা হচ্ছে সুদ, মোট কত হয় একশো বিশ টাকা, ঠিক আছে। এখন আমি বিনিয়োগ করে মনে করো একশো টাকা বিনিয়োগ করে আমি প্রফিট পাই ত্রিশ টাকা, তাহলে আমার মোট কত টাকা হলো একশো ত্রিশ। তাহলে আমার এই দুইটার ব্যবধান কত? এই দুইটার ব্যবধান হচ্ছে একশো ত্রিশ বিয়োগ একশো বিশ, আমার কত থাকছে? দশ টাকা থেকে যাচ্ছে। দশ টাকা থেকে যাচ্ছে মানে কি? দশ টাকা থেকে যাচ্ছে মানে এখানে কি দেখা যাচ্ছে একশো ত্রিশ একশো বিশ, ওই পাশে একশো বিশ আছে, যাই হোক এটা দেখা যায় নাই, তো এটা আমি আবার লিখছি। আচ্ছা, এখানে মোটটা ছিল এটা ইকুয়াল টু একশো বিশ আর এটা একশো আর ত্রিশ যোগ করলে একশো ত্রিশ হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। তাহলে একশো ত্রিশ বিয়োগ একশো বিশ কত হয়? এই যে দশ টাকা, এই দশটা টাকা থেকে যাচ্ছে কেন? কারণ আমি টাকাটা ব্যাংকে না রেখে যদি বিনিয়োগ করি তাহলে বিনিয়োগ থেকে যে রিটার্ন আসে আর ব্যাংকে রাখলে যে রিটার্ন আসে সেই দুইটার ব্যবধান হচ্ছে দশ টাকা, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালু। যখন আমরা আমরা যে টাকাটা বিনিয়োগ করেছি সেই যে টাকাটা পাচ্ছি বিনিয়োগের মাধ্যমে যে টাকাটা পাচ্ছি ওখান থেকে যদি ব্যাংকে রাখতাম তাহলে কত পেতাম, সেইটা যখন বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পর যে টাকাটা থাকছে সেইটাকেই আমরা বলছি নিট প্রেজেন্ট ভ্যালু। তাহলে বর্তমান মূল্য কেন আসছে? কারণ আমরা ওই টাকাটা সুদের হার দ্বারা বাট্টা করছি, ঠিক আছে, সুদের হার দ্বারা বাট্টা করছি। তাহলে সহজ, যদি এখন আমরা ফিনান্সের ভাষায় বলি তাহলে এখন বলতে হয় যে আমরা যে প্রত্যাশিত আয়, আমাদের যে প্রত্যাশিত আয় বিনিয়োগের ফলে আমরা যে আয়টা প্রত্যাশা করছি সেই প্রত্যাশিত আয়কে আমরা সুদের হার দ্বারা বাট্টা করব। সুদের হার দ্বারা বাট্টা করার পর যা পাবো সেটা থেকে আমার মূল বিনিয়োগ বিয়োগ করব। মূল বিনিয়োগ বিয়োগ করার পরে যে রেজাল্টটা পাবো সেটাই হবে আমার নিট প্রেজেন্ট ভ্যালু। তাহলে দেখো আমি আমার প্রত্যাশিত আয় কত বিনিয়োগ করার ফলে একশো তিরিশ টাকা, একে আমি সুদের হার দ্বারা বাট্টা করার পর আমার কত থাকছে দশ টাকা। তাহলে এখন আমার মোট কত আসছে একশো যোগ দশ ইকুয়াল টু একশো দশ টাকা আমি পাচ্ছি বিনিয়োগ করার ফলে নিট, একেবারে নিট আয়, সুদের হার দ্বারা বাট্টা করার পর। তাহলে একশো দশ থেকে আমি প্রাথমিক বিনিয়োগটা বাদ দিলে কত থাকে দশ টাকা। এইটাই হচ্ছে npv. তাহলে বিষয়টা কি দাঁড়ালো, আমাদের যে প্রত্যাশিত আয়, বিনিয়োগের ফলে যে প্রত্যাশিত আয়, তাকে আমরা সুদের হার দ্বারা বাট্টা করার পর তা থেকে আমাদের প্রাথমিক বিনিয়োগটা বিয়োগ করার পর যেটা আসবে সেটাই হচ্ছে নিট প্রেজেন্ট ভ্যালু। ঠিক আছে, তাহলে এখানে বর্তমান কথাটা কেন আনা হয়, কারণ এই একশো দশ টাকা, এই টাকাটা কিন্তু আমার একশো টাকার পরের বছরের টাকা। একশো টাকা বিনিয়োগ করার ফলে পরের বছরে আমার নিট কত টাকা আসে একশো দশ টাকা। এই একশো দশ টাকার বর্তমান মূল্য কত? এই একশো দশ টাকার বর্তমান মূল্য হচ্ছে একশো টাকা। ঠিক আছে, এই একশো দশ টাকার বর্তমান মূল্য হচ্ছে একশো একশো টাকা। এখন এই দুইটার ভিতর নিট কত থাকছে, তাহলে পরের বছর একশো দশ হচ্ছে আর এবার একশো, এই দুইটা বাদ দিলে যেটা থাকছে সেটা হচ্ছে আমার বর্তমানে নেট যে মূল্যটা বেঁচে থাকছে সেইটা। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমাদের বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের বিষয়টা এখানে ক্লিয়ার করে দেওয়া যাক। সেটা হচ্ছে আমি ব্যাংকে রাখলে কত পাচ্ছি বিশ টাকা, আর বিনিয়োগ করলে কত পাচ্ছি ত্রিশ টাকা। তাহলে আমার বিনিয়োগটা বেশি লাভজনক। বিনিয়োগটা যখনই বেশি লাভজনক হবে তখন এই দুইটার ব্যবধান হবে যে কোনো পজিটিভ একটা সংখ্যা যেটা জিরোর চেয়ে বড় হবে। যেমন বিনিয়োগে একশো ত্রিশ টাকা আর ব্যাংকে রাখলে একশো বিশ টাকা, তাহলে ব্যবধান কত দশ টাকা। তাহলে অবশ্যই আমার এই প্রকল্পটা গ্রহণ করা যুক্তিযুক্ত হবে। আর যদি বিনিয়োগ করেও মনে করো মনে করো একশো বিশ টাকা পেলে ব্যাংকে রাখলেও একশো বিশ টাকা, তাহলে দুইটার ব্যবধান কত জিরো। তাহলে এখানে বিনিয়োগ করা আর না করা সমান কথা। ঠিক আছে, এক্ষেত্রে বিনিয়োগকারী নিরপেক্ষ থাকবে যে বিনিয়োগ করব কি না করব। আবার মনে করো বিনিয়োগ করে আমি পেলাম একশো দশ টাকা আর ব্যাংকে রাখলে পেতাম একশো বিশ টাকা, তাহলে আমার ব্যবধান কত মাইনাস দশ।
তার মানে এখন আমার বিনিয়োগ করা লাভজনক হবে না, আমি ব্যাংকে রাখলেই সেটা আমার জন্য লাভজনক হবে। তাহলে এই প্রকল্পটা আমরা গ্রহণ করব না। তাহলে npv যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে প্রকল্প গ্রহণযোগ্য, যদি npv জিরোর চেয়ে ছোট হয় তাহলে গ্রহণযোগ্য নয়, আর npv যদি জিরোর সমান হয় তাহলে সে সেক্ষেত্রে বিনিয়োগকারী নিরপেক্ষ থাকবে। তাহলে বিষয়টা এই। এখন আমরা সূত্রটা একটু ক্লিয়ার হই এবং এর সংজ্ঞাটা নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, তাহলে npv কি? npv হচ্ছে npv হচ্ছে কোনো বিনিয়োগের একটা নির্দিষ্ট সময়ব্যাপী কোনো বিনিয়োগের কোনো বিনিয়োগের প্রত্যাশিত আয়কে সুদের হার দ্বারা বাট্টা করলে মোট বর্তমান মূল্য পাওয়া যায়। এর থেকে মোট বর্তমান ব্যয় বলা যায়, কিন্তু আসলে শুধু প্রাথমিক বিনিয়োগটাই দেয়া থাকে, এই জন্য আমরা বড়োর দিকে আর যাচ্ছি না। এর থেকে প্রাথমিক বিনিয়োগ বাদ দিলে যেটা পাওয়া যায় তাকে npv বলে। ঠিক আছে, তাহলে একটা নির্দিষ্ট সময়, এখানে বলতে হবে নির্দিষ্ট সময়ে, তাহলে একটা নির্দিষ্ট সময়ে কোনো বিনিয়োগের প্রত্যাশিত আয়কে সুদের হার দ্বারা বাট্টা করলে মোট বর্তমান মূল্য পাওয়া যায়। এর থেকে প্রাথমিক বিনিয়োগ বাদ দিলে যেটা পাওয়া যায় তাকে npv বলে। ঠিক আছে, তাহলে একটা নির্দিষ্ট সময়, সেটা হতে পারে এক বছর, দুই বছর বা তিন বছর, এরকম হতে পারে। তাহলে আমরা যে উদাহরণটা নিয়ে কথা বলতেছিলাম সেটাই নেওয়া যাক, যে আমরা বিনিয়োগ করেছি কত টাকা, আমরা বিনিয়োগ করেছি একশো টাকা। ঠিক আছে, তাহলে একশো টাকা বাজারে সুদের হার কত ছিল? এটা বিনিয়োগ সুদের হার ছিল বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট I equal to বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। আর এক বছর পরে প্রত্যাশিত আয় কত?
প্রত্যাশিত আয় একশো তিরিশ টাকা ধরেছিলাম। তাহলে এখন সংজ্ঞাটা দিয়ে আমরা এই উদাহরণটা আবার বুঝি। তাহলে দেখো প্রত্যাশিত আয়কে, প্রত্যাশিত আয় কত? একশো তিরিশ। তাহলে npv হবে টিপিভি বিয়োগ সি। এখন টিপিভি মানে কি? টিপিভি মানে হচ্ছে R one by one plus R বিয়োগ সি। দেখো এটা হচ্ছে কেইন্সের সূত্র, যেটা মার্জিনাল এফিসিয়েন্সি অফ ক্যাপিটাল, সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব, ঠিক আছে। তো এখানে টিপিভির সূত্রটা টোটাল হচ্ছে এরকম, R one by one plus R, R two by one plus R square plus dot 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 plus R N by one plus R N. তার মানে প্রথম বছরের আয়কে আর দ্বারা বাট্টা করলাম, আর মানে সুদের হার, যোগ দ্বিতীয় বছরের আয়কে আর দ্বারা বাট্টা করে সেটা দ্বিতীয় বছর দিয়ে বাট্টা করার পর এভাবে এনতম বছরের প্রত্যাশিত আয়কে সুদের হার দ্বারা বাট্টা করার পর সেগুলো সবগুলো যোগফল হবে মোট বর্তমান মূল্য, টোটাল প্রেজেন্ট ভ্যালু। এখান থেকে আমরা বাদ দিব কি? প্রাথমিক বিনিয়োগ। তাহলে দেখো এখানে আমার প্রত্যাশিত আয় কত? একশো তিরিশ, আর ওয়ান প্লাস আর সমান কত? পয়েন্ট টু, বিশ পার্সেন্ট মানে পয়েন্ট টু, বিয়োগ সি সমান কত? একশো। তাহলে একশো ত্রিশ ভাগ ওয়ান পয়েন্ট টু বিয়োগ একশো, তাহলে একশো ত্রিশকে আমরা যদি ওয়ান পয়েন্ট টু দ্বারা ভাগ করি, ভাগ one point two equal to একশো আট টাকা, আট পয়েন্ট তিন তিন বিয়োগ একশো, তাহলে কত থাকে? আট পয়েন্ট তিন তিন। ঠিক আছে, এইটাই হবে npv। ঠিক আছে, এখন দেখো, এখন আমরা সংজ্ঞাটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে একটা নির্দিষ্ট সময়ে, এখানে নির্দিষ্ট সময়টা কত? এক বছর। কোনো বিনিয়োগের প্রত্যাশিত আয়কে, এখানে বিনিয়োগের প্রত্যাশিত আয় কত? একশো তিরিশ। তাহলে কোনো বিনিয়োগের প্রত্যাশিত আয়কে সুদের হার দ্বারা বাট্টা করলে, বাট্টা করা মানে কি আমরা এর আগের ক্লাসগুলোতে বোঝাইছি, সেটা হচ্ছে কমানো। ঠিক আছে, যেমন একশো টাকার বিশ পার্সেন্ট বাট্টা করলে বিশ টাকা হয়, সেটা কমালে আশি টাকা হয়ে যায় বাট্টা করার পর। তাহলে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে সুদের হার দ্বারা বাট্টা করা মানে ওয়ান প্লাস পয়েন্ট টু, এটা বাট্টা করার নিয়ম। ওয়ান প্লাস পয়েন্ট টু, বিশ পার্সেন্টকে একশো দিয়ে ভাগ করলে বিশকে, এটা পয়েন্ট টু হয়ে যায়। সুদের হার দ্বারা বাট্টা করলে কি পাওয়া যায়? মোট বর্তমান মূল্য পাওয়া যায়। তাহলে এইটুকু হচ্ছে টিপিভি পাওয়া যায়। ঠিক আছে, এটা এক বছরের জন্য, এই জন্য এক এক বছর লিখলাম। এটা যদি দুই বছর হতো তাহলে এইটার সাথে যোগ হতো আবার দ্বিতীয় বছর। ঠিক আছে, তাহলে মোট বর্তমান মূল্য পাওয়া যায়, এর থেকে প্রাথমিক বিনিয়োগ বাদ দিলে যেটা পাওয়া যায় তাকে npv বলে। এর থেকে প্রাথমিক বিনিয়োগ বাদ দিলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে npv. ঠিক আছে, আর আমরা already mentioned, we have already mentioned that N P V, if N P V is positive, then we will accept the project, and if N P V is equal to zero, then we will be indifference about uh, about the project. ঠিক আছে, আর যদি npv নেগেটিভ হয় তাহলে আমরা প্রকল্পটা রিজেক্ট করে দেব। তাহলে ছোট্ট একটা অঙ্ক নিয়ে আলোচনা করা যাক। দু হাজার বিশে প্রথম বর্ষ সামষ্টিক অর্থনীতিতে যে অঙ্কটা এসেছিল সেটা আসলে npv দিয়ে যাচাই করতে বলেছিল যে একটা প্রকল্পে সেটা বলা ছিল পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করা হয়েছে, ঠিক আছে, এটা প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ কত এত, আর প্রত্যাশিত আয় ছিল প্রথম বছরে তিরিশ হাজার, দ্বিতীয় বছরেও তিরিশ হাজার, ঠিক আছে, আর সুদের হার দেয়া ছিল এগারো পার্সেন্ট, ঠিক আছে। তাহলে প্রকল্পটা গ্রহণ করা যুক্তিযুক্ত হবে কি না সেটা এনপিভির মাধ্যমে যাচাই করতে বলা হয়েছিল। তাহলে npv সমান কি জানি আমরা? npv সমান, তাহলে N P V equal to T P V minus C. তাহলে টিপিভি মানে কি? টিপিভি সূত্র দেওয়া আছে এখানে আমাদের দুই বছর আমাদের প্রকল্পের মেয়াদ, তাহলে সূত্রটা এই পর্যন্ত হবে। তাহলে প্রথমে হবে R one by one plus R plus R two by one plus R square. তাহলে আর ওয়ান সমান কত? তিরিশ হাজার দেওয়া আছে, ওয়ান প্লাস আর সমান কত? পয়েন্ট ওয়ান ওয়ান, এগারো পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান ওয়ান, মানে এগারো পার্সেন্ট মানে কি এগারো বাই একশো, এটা ভাগ দিলে পয়েন্ট ওয়ান ওয়ান হয়, যোগ আর টু তিরিশ হাজার, এখানে ওয়ান প্লাস পয়েন্ট ওয়ান ওয়ানের স্কোয়ার, এইটাকে একবারে যোগ দিয়ে বসালে হয় ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, এইটাকেও একবারে যোগ দিয়ে বসাই দিই ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান। এখন আমরা এটা ক্যালকুলেটারে জাস্ট করে ফেলি। ক্যালকুলেটারে করে ফেললে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান গুণ one point one one equal to হয় one point two three two one, এইটা হয় one point two three two one. তাহলে তিরিশ হাজার ভাগ one point two three two one equal to হয় হচ্ছে চব্বিশ হাজার তিনশো আটচল্লিশ। আটচল্লিশকে উনপঞ্চাশ করে দিলাম কারণ পয়েন্টের বেশি আছে ওইটা। আর এইটা তিরিশ হাজারকে ভাগ দিব আমরা ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান দিয়ে, এটা হচ্ছে সাতাশ হাজার দুইশো সাতাশ, সাতাশ হাজার সাতাশ। তাহলে এটা এটা কত? সাতাশ হাজার সাতাশ যোগ চব্বিশ হাজার তিন চার নয় ইকুয়াল টু এটা আছে একান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা। তাহলে আমাদের এখান থেকে সি জিরো আছে, সি বাদ যাবে, বিয়োগ সি বিয়োগ সি এর মান বসাই দিই। সি হচ্ছে প্রাথমিক বিনিয়োগ পঞ্চাশ হাজার, তাহলে এক তিন সাত ছয়। npv আমাদের কত থাকছে? npv থাকছে তেরোশো ছিয়াত্তর। তার মানে বিনিয়োগ থেকে আমাদের যে আয়টা প্রত্যাশা করা হয়েছিল সেইটাকে সুদের হার দ্বারা বাট্টা করেছি, তার মানে ব্যাংকে রাখলে যা হতো সেইটা আমরা বাদ দিলাম। বাদ দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে বিনিয়োগ থেকে নিট আমাদের তেরোশো ছিয়াত্তর টাকা প্রফিট থেকে যাচ্ছে। মানে বর্তমানে আমরা বিনিয়োগের যে ব্যবধান, আয় এবং ব্যয়ের ব্যবধান, সেটা কত থাকছে? তেরোশো ছিয়াত্তর। তাহলে এখন অবশ্যই আমাদের প্রকল্পটা গ্রহণ করা লাভজনক হবে, কারণ এটা ব্যাংকে রাখলে যা পেতাম তার চেয়ে বিনিয়োগ করলে তার চেয়ে এত টাকা বেশি পাচ্ছি। ঠিক আছে, এইটাই হচ্ছে এনপিভির আলোচ্য বিষয়। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, সেটা হচ্ছে npv IRR, যেটাকে আইআরআরকে এমইআইও বলা হয়, মার্জিনাল এফিসিয়েন্সি অফ ইনভেস্টমেন্ট। আবার এমইসি এর অঙ্কগুলো এমইআই এর মতোই আসে, একই জিনিস, যদিও ডিফারেন্স আছে, সেটা আমি আগের ক্লাসে আলোচনা করেছি। তো এখান থেকে যে অঙ্কগুলো বিগত সালগুলোতে এসে গেছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, বেশ কয়েকটা অঙ্ক দেখাবো। তো সবাইকে সেই ক্লাসটাও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।